সমকোণী ত্রিভুজের লম্ব আর ভূমি নিয়ে অনেক কনফিউশন থাকে, সেই কনফিউশন এক ক্লাসে দূর হয়ে যাবে। ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে সমকোণী ত্রিভুজ কাকে বলে। যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলা হয়, বা যে ত্রিভুজের একটা কোণ সমকোণ তাকে 90 ডিগ্রি বলা হয়। তো 90 ডিগ্রি কোণে যে বিপরীত বাহুটা থাকবে, 90 ডিগ্রি কোণে যে বিপরীত বাহুটা থাকবে সেটাকে বলি আমরা হচ্ছে অতিভুজ, সেটাকে বলি হচ্ছে আমরা অতিভুজ। এটা সব ক্ষেত্রেই প্রযোজ্য, যে কোণটার মান 90 ডিগ্রি তার যে বিপরীত বাহুটা থাকবে সেটা হচ্ছে অতিভুজ। এই ত্রিভুজের এই চিত্রের ক্ষেত্রে আসে যে এইটা হচ্ছে আমার 90 ডিগ্রি, এটার যে বিপরীত বাহুটা সেটা হচ্ছে আমাদের অতিভুজ। আর অতিভুজ সবসময় হচ্ছে আমাদের ফিক্সড, যে কোণটা 90 ডিগ্রি সেই কোণটার বিপরীত বাহুটা হচ্ছে আমার অতিভুজ। এটা আমার 90 ডিগ্রি, তার মানে এটার বিপরীত বাহুটা হচ্ছে আমার অতিভুজ। এখন আমার যদি কোণ বা থিটা দেওয়া থাকে এটা, এই থিটা কোণের বিপরীত বাহুটা হচ্ছে আমাদের লম্ব, এই থিটা কোণের বিপরীত বাহুটা হচ্ছে আমাদের লম্ব। এই যে আমি যদি থিটা নিই এটা, এটা, এটা কোণের বিপরীত বাহু হচ্ছে এটা, তার মানে লম্ব হচ্ছে আমাদের এটা, লম্ব হচ্ছে আমার এটা, আর 90 ডিগ্রি কোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তাহলে অটোমেটিক্যালি আমাদের এটা কি দাঁড়ায় যায়, এটা হয়ে যায় হচ্ছে আমাদের ভূমি। আচ্ছা, এখন যদি আমাদের থিটা এটা না দিয়ে থিটা দেওয়া হয় এটা, তাহলে এই কোণের যে বিপরীত বাহুটা থাকবে সেটাই হয়ে যাবে আমাদের কি লম্ব, লম্ব। তাহলে অতিভুজ এটা, লম্ব এটা, তাহলে হচ্ছে আমাদের ভূমি কোনটা দাঁড়াবে, ভূমি হচ্ছে এটা। তার মানে লম্ব আর ভূমি আমার ডিপেন্ড করতেছে আমার থিটাটা কোন জায়গায় দিব সেটার উপরে, থিটাটা কোন জায়গায় দিব সেটার উপরে। মানে আমাদের লম্বা খাড়া দাগ থাকলেই যেটা আমার লম্ব হয়ে যাবে জিনিসটা এরকম না, আমার থিটার কোণটা যেটা থাকবে সেই কোণের বিপরীত বাহুটা হচ্ছে আমাদের লম্ব। থিটার কোণ এখানে আছে, এটার বিপরীত বাহুটা হচ্ছে আমাদের লম্ব। তাহলে এখানে এসে এটা একটু তোমাদের কমেন্টে জানাই দাও, যদি আমরা থিটা কোণটা এটা নেই তাহলে আমাদের লম্ব কোণটা ভূমি কোণটা, ত্রিভুজটা হচ্ছে ABC ত্রিভুজে থিটা কোণটা যদি এটা হয় তাহলে আমাদের লম্ব কোণটা ভূমি কোণটা।